তো আজকে আমরা ঢোল নিতে বেরিয়ে পড়েছিলাম। তো যার বাড়ি ঢোল আছে তার বাড়ি আমরা খুঁজেই পাচ্ছিলাম না। মিনিমাম 20 কিলোমিটার যাওয়ার পরে তার বাড়ি খুঁজে পেয়েছি। এদিকে আমার ক্যামেরাম্যানকে দেখো, পুরা বিমল চাবাচ্ছে। তো এই বাড়ি থেকে ঢোলটা বের করে নিয়ে আসলো। ঢোলটা বের করে আনার পর দেখি দু সাইডে ঢোলটা ফেটে গেছে। তাই আমার ক্যামেরাম্যানকে বললাম যে ঢোলটা ঝুলিয়ে নে তুই। তারপর ঢোলটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তখন তো আমরা 20 কিলোমিটার ঘুরেছি, তাই ভাবলাম আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাবো। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়ে আমরা বালুরঘাটে ডাইরেক্ট উঠবো একেবারে। তো পৌঁছে গেছি আমরা বালুরঘাটের চকভিকু বাস স্ট্যান্ডে। তো পৌঁছে যাওয়ার সাথে সাথে দেখছি মা দুর্গার মাটি লাগানো হয়ে গেছে, কত সুন্দর না লাগছে। রং করলে আরও কত সুন্দর লাগবে দেখতে। আর এটা আমাদের বালুরঘাটের ব্রিজ, যেটা আত্রাই নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে। কত সুন্দরই না লাগছে দেখো। আর ব্রিজ পার করে এই মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো, লাইটিং দিয়ে সাজিয়েছে, চরম লাগছিল দেখতে। এটা আমাদের বালুরঘাট পাবলিক বাস স্ট্যান্ড। দেখো রাস্তায় লাইটিং করা কমপ্লিট, পাশে আছে দুর্গা মন্দির, কি সুন্দর বানিয়েছে দুর্গা প্যান্ডেল। মনে হচ্ছে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এই যে আর একটা দুর্গাপূজার প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, কিন্তু পুজো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাবে। আর এটা হলো বালুরঘাটের ভারত সেবা আশ্রম। এই আশ্রম থেকে অনেক ছেলেপেলে পড়াশোনা করে। তো ফাইনালি আমরা মালঞ্চা পৌঁছে গেলাম।